সংসদীয় আসন পুনর্বিন্যাসের জন্য সংবিধান সংশোধন করতে চায় নির্বাচন কমিশন। এক্ষেত্রে তিনটি বিষয় বিবেচনায় রেখে সুপারিশ করবে ইসি। বৃহস্পতিবার সকালে কমিশনের সভা শেষে এসব কথা জানান নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। প্রবাসীরা যেন পাসপোর্ট ও জন্ম নিবন্ধনের উপর ভিত্তি করে ভোট দিতে পারেন সে বিষয়ে আলোচনা হয় সভায়। এদিন ইউরোপিয়ান ইউনিয়ন বিশেষজ্ঞদের সাথে বৈঠক করে ইসি। আগামী নির্বাচনে ভোটারদের আস্থা ফেরাতে নির্বাচন কমিশনকে পদক্ষেপ নিতে পরামর্শ দেয় ইইউ।
জাতীয় নির্বাচনের সংসদীয় আসন ৩০০টি, এর মধ্যে ৪১টি আসনের পুনর্বিন্যাস করতে ২৪৮টি আবেদন এসেছে নির্বাচন কমিশনে। তবে আইনি জটিলতায় আবেদনগুলো নিষ্পত্তি করতে পারছে না কমিশন। বৃহস্পতিবার বিষয়টি নিয়ে আলোচনা হয় নির্বাচন কমিশনের তৃতীয় কমিশন সভায়। সভা শেষে নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ জানান, বিদ্যমান আইনটি সংশোধনের জন্য সুপারিশ করা হবে। প্রবাসীরা যাতে ভোট দিতে পারেন সেজন্য তিনটি সম্ভাব্য পদ্ধতি বিবেচনা করছে কমিশন বলেও জানান তিনি। নির্বাচনী ব্যবস্থার সংস্কার কমিশনের সুপারিশের বিষয়ে নিজস্ব মতামত সরকারের কাছে পাঠানো হবে বলেও জানান নির্বাচন কমিশনার। এর আগে ইউরোপিয়ান ইউনিয়নের দুই বিশেষজ্ঞের সাথে বৈঠক করে কমিশন। বৈঠক শেষে ইইউ প্রতিনিধিরা জানান, জনগণ বিশ্বাসযোগ্য নির্বাচন দেখতে চায়। এ সময় ইসি সচিব আখতার আহমেদ জানান, ভোটারদের আস্থা ফেরাতে নির্বাচন কমিশনকে উদ্যোগ নেয়ার পরামর্শ দেয় ইইউ।
ইলেকশন কমিশন সচিবালয়ে যে এক্সচেঞ্জ অফ আইডিয়াস হয়েছে সেটা সম্পর্কে আমাদেরকে ওনাদের ফিডব্যাক দিতে এসছেন।
এদিকে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান ডক্টর বদিউল আলম মজুমদার জানান, নির্বাচন কমিশন স্বাধীন হওয়ার কথা থাকলেও তিনি মনে করেন এটি এখনও নির্বাহী বিভাগের আজ্ঞাবহ একটি প্রতিষ্ঠান। Shahriar Shafat, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।